আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি ঐকিক নিয়মের কিছু অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যে অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ কত সময়ে শেষ করবে? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট তা আমি এখন দেখাবো। তো এখানে ডাকে চাওয়া হয়েছে সময়, তো এখানে প্রয়োজনীয় সময় আমরা বের করে নিব। প্রথমে আমাদের যা করতে হবে তা হলো ডাকে উল্লেখিত প্রথম ক্ষেত্রের লোক সংখ্যা এবং সময় গুণ করতে হবে। তো এখানে ডাকে উল্লেখিত প্রথম ক্ষেত্রের লোক সংখ্যা 15 এবং প্রথম ক্ষেত্রের সময় 3, এই 15 আর 3 গুণ করব। 15 গুণ 3 একে ভাগ করব ডাকে উল্লেখিত দ্বিতীয় ক্ষেত্রের লোক সংখ্যা দ্বারা। তো এখানে দ্বিতীয় ক্ষেত্রের লোক সংখ্যা 5 জন, এই 5 দিয়ে ভাগ করব। এখানে ক্যালকুলেশন করে যে ফলাফল পাব তাই হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর। এই 5 দিয়ে 15কে ভাগ করব, 3 5 15, 3 আর 3 গুণ করলে হয় 3 তিরিকে 9। কাঙ্ক্ষিত ফলাফল 9 ঘন্টায়। উত্তর গণং সঠিক। পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তো এখানেও সময় চাওয়া হয়েছে, তো আমরা সময় বের করব। সময় সমান পূর্বের মতোই ডাকে উল্লেখিত প্রথম ক্ষেত্রের লোক সংখ্যা ও সময় গুণ করব। তা ডাকে উল্লেখিত প্রথম ক্ষেত্রের লোক সংখ্যা 9 এবং প্রথম ক্ষেত্রের সময় 12, 9 আর 12 গুণ করব। এখন একে ভাগ করব লোক সংখ্যা দিয়ে। তবে এখানে একটি লক্ষণীয় বিষয়, এখানে বলা হয়েছে অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে।
তো অতিরিক্ত 3 জন, তো এখানে কিন্তু মোট যে লোক কতজন কাজ করতেছে তা কিন্তু উল্লেখ নেই। অতিরিক্ত 3 জন, তার মানে পূর্বে কাজ করতো 9 জন, আরও অতিরিক্ত 3 জন নিয়োগ করলে তাহলে মোট লোক কত হলো এটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে মোট লোক সংখ্যা দাঁড়ায় পূর্বের 9 জন আর অতিরিক্ত 3 জন, এইটা যোগ করতে হবে। তাহলে 9 আর 3 যোগ করে যোগফল যা হবে তা দিয়ে এই 9 গুণন এই 12 গুণফলকে ভাগ করব। তাহলে পূর্বের 9 লোক সংখ্যা আর যোগ 3, এখান থেকে ক্যালকুলেশন করলে যে ফলাফল পাবো তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো 9 গুণন 12 বহাল রাখলাম, 9 আর 3 যোগ করলে হয় 12, এই 12 12 কাটা ইকুয়াল 9। তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল খ নং সঠিক উত্তর 9 দিনে। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। 56 জন শ্রমিক একটি কাজ 21 দিনে শেষ করতে পারে। 14 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক নিয়োগ করতে হবে? তো এখানে কতজন শ্রমিক নিয়োগ করতে হবে তা চাওয়া হয়েছে। তা 14 দিনে কাজটি শেষ করতে, তাহলে 14 দিনে ওই কাজটি কত জনে শেষ করে প্রথমে আমাদের তা বের করে নিতে হবে। তাহলে এখানে লোক সংখ্যা পূর্বের মতোই ডাকে উল্লেখিত প্রথম ক্ষেত্রের শ্রমিক সংখ্যা মানে লোক সংখ্যা আর প্রথম ক্ষেত্রের সময় গুণ করব। তাহলে এখানে প্রথম ক্ষেত্রের লোক সংখ্যা হচ্ছে 56 আর সময় 21, এই 56 আর 21 গুণ করব। তারপর একে ভাগ করব দিনের সংখ্যা দিয়ে। তো এখানে 14 দিনে 14 দ্বারা ভাগ করব, তাহলে বের হবে লোক সংখ্যা। তো এখানে 14 দিয়ে আমরা ভাগ করব। এই 14 দ্বারা ভাগ করলে 56কে যাবে, 56-এর মধ্যে 14 যায়, 4 14 56, আর 4 আর 21 গুণ করলে হয় 84। তাহলে লোক প্রয়োজন পড়বে 84 জন। তো এখানে বলা হয়েছে 14 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক নিয়োগ করতে হবে। তাহলে এখন শ্রমিক নিয়োগ করতে হবে কতজন? টোটাল লোক লাগবে 84 জন। তা 84 জন লোক লাগবে। তো এখানে পূর্বে লোক রয়েছিল 56 জন, তাহলে অতিরিক্ত লোক মানে নতুন লোক কতজন? তো সুতরাং নতুন লোক সংখ্যা হচ্ছে এই 84 থেকে পূর্বে 56 জন আমরা বিয়োগ করে দেব, বিয়োগফল যত হবে তাই উত্তর। তো 14 থেকে 6 গেলাগা 8, হাতের 1 6, 8 থেকে 6 গেলাগা 2, 28 জন।
কাঙ্ক্ষিত ফলাফল গ নং সঠিক উত্তর 28 জন, নতুন লোক প্রয়োজন পড়বে 28 জন। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।